এই যে দেখেন, এটা হচ্ছে অফিস, সেখানে খাবার দাবারের জিনিসপত্র আছে। আর এখানে আছে টেনিস, দেখেন ব্যাটগুলো এখানে রাখছে, যার যার মতো নিয়ে যায়। আর এই যে হচ্ছে মাঠ, দেখতে পাচ্ছেন সবাই সবার মতো খেলতেছে। সৌদি দেখেন সাধারণ লিগ খেলা, তারপরে এগো কি উচ্ছ্বাস উদযাপনা, মানে এরা জীবনে বিশ্বকাপ জয় করে লইছে। খালি দেখেন ফাইনাল খেলা আজকে এখানেই সমাপ্ত হইছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো নতুন একটা ইভেন্টে আসছি, আর সেই ইভেন্টটা হচ্ছে ফুটবল খেলার মাঠে ইভেন্ট। আমাদের দেশে সবসময় দেখবেন যে শীতকাল হলে ফুটবলের, ক্রিকেটের পরে হচ্ছে আপনার র্যাকেটের যেরকম টুর্নামেন্ট হয়, সেম সেম ওইরকমই টুর্নামেন্ট সৌদি আরবে হয়। তো আমি আগে এটা জানতাম না, যে কারণে এই ভিডিওটা না করে থাকতে পারলাম না। আর এর আগেও এই ভিডিওটা আপনাদেরকে দেখাইছি একবার, কিন্তু তখন এরকম জনসমক্ষে বা মানুষ ছিল না। আর আজকে প্রচুর মানুষ হয়েছে এবং কি আজকে হচ্ছে ফাইনাল খেলা, যে কারণে আপনাদেরকে দেখানোর ইচ্ছা হইলেও তাই এই ব্লগটা করা। তো এখন আসছি মূলত হচ্ছে আপনার স্টেডিয়ামে। এটা হচ্ছে ছোট্ট একটা স্টেডিয়াম, এখানে প্র্যাকটিসও করা হয়। এখানে আবার হচ্ছে আপনার ভলিবল আছে, আবার হচ্ছে টেনিসও আছে।
তো আসছি মূলত হচ্ছে আমি কফি বিক্রি করার জন্য। এটা হচ্ছে আমার দেখেন গাওয়ার মেশিন, হচ্ছে কফি মেশিন। এখানে ব্ল্যাক কফিও আছে, সাথে আছে আমাদের সুইট ব্যাংকেক। এই যে এটা হচ্ছে ব্যাংকেকের খালতা, এখানে ব্যাংকেক বিক্রি করি। আর এখানে সুইটের চকলেট আছে। তো এখানে হচ্ছে অনেক মহিলারাও আছে কাজ করতেছে। আর এই যে হচ্ছে এই সেই মাঠটা আপনাদেরকে দেখাই, দেখেন মাঠটা দেখলে বুঝতে পারবেন এটাই হচ্ছে সেই লিগ খেলার মাঠটা। আর কাপটাও আপনাদেরকে একটু দেখাই, আজকে যে ফাইনাল খেলা হচ্ছে, এই যে দেখেন কাপ, সেম সেম বিশ্বকাপের মতোই কাপ, দেখেন দেখতে পাচ্ছেন বিশ্বকাপের মতোই কাপ, ওই যে দেখেন, দেখছেন, এটাই হচ্ছে আজকের খেলার কাপ, মূল কাপ। তো এখানে প্রায় চারটা দল আছে, দুইটা দল অলরেডি খেলে ফেলছে এবং এই পাশের দলটা সাদা দলটা জিতে গেছে। এখানে আবার রেফারিও আছে, ওই যে দেখেন তাদের রেফারি দেখতে পাচ্ছেন, এ উনি হচ্ছে রেফারি। তো এখানে আবার দুইটা দলের খেলা শুরু হবে, যে জিতবে আর কি তাদেরকে, তাদের থেকেই হচ্ছে তাদের সাথে তাদের খেলা হবে। তো খেলা হওয়ার পরেই হয়তোবা প্রাইজ মানি পেতে পারে এবং হচ্ছে আপনার ওই কাপটাও পেতে পারে। তো তারা কত সুন্দর করে আয়োজন করছে শুধু একবার দেখেন। টিভি লাগাইছে, কত কিছু লাগাইছে, অনেক সুন্দর লাগতেছে। এবং এখানে ক্যামেরাম্যানরাও আসছে। তো তারা মোটামুটি সৌদিরা, আমি যেরকম ভাবছিলাম যে খেলা পারে না, আসলে এটা একদম আমার ভুল ধারণা। আর এখানে ফ্রি দিছে, এই যে জিনিসপত্র খাওয়ার জন্য ফ্রি আছে, দেখছেন? ওইদিকেও আছে, ওইদিকে গাড়ি পার্কিং। তো তারা যে মোটে খেলা পারে না সেটাও না, তারা ভালোই খেলা পারে। আমি দেখছি কেউ কারো হাতে প্রবলেম, কারো পায়ে প্রবলেম, কিন্তু তারা মোটামুটি ভালোই খেলতেছে। এমন না যে খেলা পারে না, মোটামুটি ভালোই খেলতেছে। আমি দেখলাম যে আমাদের দেশ থেকেও অনেক ভালোই খেলে। আর সৌদি আরবে বিশেষ করে ফুটবলের প্রতি একটু তাদের উইক আছে। তো এই ফুটবলের প্রতি উইকের কারণেই তারা দেখেন আমাদের জন্য ফ্রি খাবারের অ্যারেঞ্জমেন্ট করছে এবং কফির অ্যারেঞ্জমেন্ট করছে। আর আমাদের দেশে হচ্ছে মেলা বসে, এখানে কিন্তু মেলা না, এখানে আপনারা ওনার ওনার থেকেই আর কি সবকিছু সিস্টেম তৈরি করে। আর দেখেন এই জায়গায় কিন্তু ফুটবল স্টেডিয়াম হচ্ছে দুইটা, ওই যে ওই ওই পাশে একটা আছে, ওইখানে বসার আসনও আছে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন হয়তোবা। তো একটু পরে খেলা শুরু হবে, আপনাদেরকে দেখাবো। এই যে অলরেডি দলগুলো নামতেছে, দেখেন সবাই হাতে তালি দিচ্ছে, দলগুলো যে নামছে। এখানে দুইটা দল আছে, দেখেন কি সুন্দর করে সিস্টেম করছে, দেখেন, দেখছেন? তারা দুইজনই হচ্ছে ফাইনালে গেছে সম্ভবত, আর না হলে তাদের দুজনের জন্যই আজকে খেলা হবে, একজনের সাথে একজনের। এখন সেম সেম ফুটবল খেলা যেভাবে শুরু হয় ওইভাবেই শুরু হচ্ছে। দেখুন রেফারি আছে, সব কিছু আছে। আর এটা হচ্ছে তাদের লিগ খেলা আর কি। তো লিগ খেলাতে প্রাইজ মানিও দিয়ে থাকে এবং কাপও দিয়ে থাকে। তো এখানে কাপ দিবে, প্রাইজ মানি দিবে, সব কিছুই দিবে। তো এই ছিল আজকের ভিডিও। আসলে মূলত হচ্ছে আপনাদেরকে একটু দেখানোর জন্যই মূলত এই ভিডিওটা করা। আর মাঝখানে পারলে আপনাদেরকে চেষ্টা করব একটু দেখানোর জন্য খেলা শুরু হলে ইনশাল্লাহ।
তো অলরেডি দেখুন খেলা শুরু হয়ে গেছে, এই যে খেলতেছে তারা, দেখেন খেলা যে অলরেডি শুরু হয়ে গেছে, দৌড়াদৌড়ি করতেছে, বল এক একজনের হাতে গেছে। তা আমি বাহিরে আছি তেমনটা না, আমিও ভিতরে যেতে পারবো, আমি যাই নাই কারণ হচ্ছে আমি এখানে কফি বিক্রি করতেছি, যে কারণে আমি ভিতরে যাচ্ছি না, কারণ আমি আমার দোকান রেখে যাওয়া উচিত হয় না। ওই যে এখনই গোল হইতে নিছিল একটা। আর এখানে ওই যে দেখেন বড় বড় শেখরা বসে আছে, খেলা দেখতেছে, তাদের আজকে ফাইনাল খেলা যেহেতু। আর ভালোই লাগলো আমার কাছে দেখে। আর আপনাদেরকে একটু ভলিবলের মাঠটাও ঘুরে নিয়ে আসি, চলেন যাওয়া যাক। তো দেখুন গেটটাও কত সুন্দর করে সাজাইছে, দেখছেন? আর এটা পুরোটা হচ্ছে গাড়ি পার্কিং। আর ভলিবল ভিতরে যে টেনিস বল খেলতেছে ওইটাও আপনাদেরকে দেখাই, চলেন।
এটার ভিতরে টেনিস বলের খেলার মাঠ আছে, টেনিস বল খেলে। এই যে দেখেন, এটা হচ্ছে অফিস, সেখানে খাবার দাবারের জিনিসপত্র আছে। আর এখানে আছে টেনিস, দেখেন ব্যাটগুলো এখানে রাখছে, যার যার মতো নিয়ে যায়। আর এই যে হচ্ছে মাঠ, দেখতে পাচ্ছেন সবাই সবার মতো খেলতেছে। তো এখানে ভিডিও করা তেমন একটা নিষেধ, যার কারণে ভিডিও।
সৌদি দেখেন সাধারণ লিগ খেলা, তারপরে এগো কি উচ্ছ্বাস উদযাপনা, মানে এরা জীবনে বিশ্বকাপ জয় করে লইছে। খালি দেখেন ফাইনাল খেলা আজকে এখানেই সমাপ্ত হইছে। তো এরপরে আরো দুই দিন আছে খেলা সম্ভবত, কিন্তু ফাইনালটা আজকেই শেষ হইছে। এরপরে হয়তো মেয়েদের আছে, এখানে আবার মেয়েদের খেলাও হবে। দেখেন।
এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনাদেরকে ভালো করে দেখাইতে পারছি। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, আবারও যেন নতুন কোনো ইভেন্ট আপনাদেরকে দেখাইতে পারি। আর এটাই হচ্ছে সেই স্টেডিয়াম, ছোট মিনি স্টেডিয়াম, আমাদের দেশের মতোই সেম সেম এখানেও টুর্নামেন্ট খেলা হয়। তো যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।